475 টাকা করে পার সেট আর কি, একটা ওড়না একটা জামা সবগুলা।
থ্রি পিস, মানে সবগুলারই জামা আর ওড়না ম্যাচিং করা আছে।
আর এটা কিন্তু অরবিন্দ 2.5 হাত বহর, ঠিক আছে? 2.5 হাত বহর, 2.5 গজ করে ওড়না আছে, 2.5 গজ করে আপনার দেওয়াই আছে, এক্সট্রা করে দেওয়া আছে, এখানে কাটিং এর সিস্টেমটা দেওয়াই আছে 2.5 গজ করে।
আড়াই গজ করে ওড়না, আর ওড়নার পানাটা অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, প্রত্যেক
ভাই কি করছেন এগুলা?
এই যে ভাই কাপড় গুছাইতেছি, নতুন ছাপা আসছে, ওই যে সারাদিন বেচা কেনা হয়েছে তো এই কাস্টমারের আলা জ্বালা করছে, এখন এগুলো গুছাইতেছে, আবার নতুন ছাপা আসছে, ঠিক আছে?
তাই এইভাবে কেন এত সাফা কোথা থেকে পেলেন? আচ্ছা, আজকে তাহলে নতুন সাফা দেখাবেন।
আজকে নতুন ছাপা দেখাই, নতুন ডিজাইন আসছে। এগুলো হচ্ছে আপনার এই 2 হাত বহরের অরবিন্দু ছাপা, যেটা আপনার জরি করা আছে, 2 পিস ওড়না এবং জামা আর কি, জামা।
দুই হাত বহরের অরবিন্দ জরি করা, মানে ওড়না আর জামা রোল করার ভিতরে, এগুলো থেকে আপনারা কেটে কেটে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা দেখাই, এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নার রোল।
এটা ওড়নার আর কি রোল যেটা,
হ্যাঁ, এখানে ওড়নার ইয়া দেওয়া আছে 2.5 গজ ওড়না। এই যে দেখেন এখানে ইয়া দেওয়া আছে
মানে এইখান থেকে ওই পর্যন্ত একটা ওড়না, এরকম ভাবে ওড়না বাগ বাগ করা,
ওড়না। হ্যাঁ, হ্যাঁ, এটার জামাটা হইছে এই যে এটা,
সেম এটার আর কি জামার পিসটা,
হ্যাঁ জামার পিসটা হইছে এটা। আপনি চাইলে আপনার এখান থেকে 2.5 গজ নিতে পারবেন কিংবা তারও বেশি নিতে পারবেন, যার যতটুকু লাগে ততটুকু নেওয়া যাবে।
মানে যার একটু বেশি লাগে তারা চাইলে বেশি নিতে পারবে।
জি, বেশি নিতে পারবে।
আর এটার সাথে ওড়না ম্যাচিং করা ওড়না হলো এটা, আর সেলোয়ার কাপড় হলো আপনার গোল্ডেন কালারটা।
ওড়না ম্যাচিং করা, হ্যাঁ আছে, হ্যাঁ গোল্ডেন কালার, মানে যে যেটা নিতে পারে অসুবিধা নাই, সেলোয়ার কাপড় তো ম্যাচিং করে দেওয়া যাবে এক কালার।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে দেখেন এই যে এটা নতুন আসছে,
নতুন, একদম নতুন প্রিন্ট,
নতুন, একবারে নতুন। হ্যাঁ, এগুলো আপনার জামার, এটা হচ্ছে জামা।
জামার পিসটা একদম জুড়ি করা,
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ একদম জরি করা আছে, সিলভার কালার জরি, এগুলো রং কস 100% গ্যারান্টি, 2.5 হাত বহর।
কিন্তু ছাপাটা কিন্তু একদম আনকমন একটা ছাপা।
এগুলো আপনার নর্মালি যে থ্রি পিস গুলো আছে এগুলো কিনতে গেলে মোটামুটি 700-800 টাকা লাগবে পাইকারিতে। আর এটা মনে হয় আপনার পড়তেছে, আমরা যে বিক্রি করতেছি যে রেটে, এটা মনে পড়তেছে আপনার 475 টাকা করে পার সেট আর কি, একটা ওড়না একটা জামা।
পাইকারি 700-800 লাগবে থ্রি পিস।
এটারও আপনার ই আছে,
ওই ওড়নাটা আছে, এটা হলো জামার পিসটা আর এটা হলো ওড়নার পিসটা, মানে সবগুলারই জামা আর ওড়না ম্যাচিং করা আছে।
ওড়না আছে, হ্যাঁ জামার পিসটা, এটা হচ্ছে ওড়না সবগুলা। আর এটা কিন্তু অরবিন্দ 2.5 হাত বহর, ঠিক আছে? 2.5 হাত বহর, 2.5 গজ করে ওড়না আছে, 2.5 গজ করে আপনার দেওয়াই আছে, এক্সট্রা করে দেওয়া আছে, এখানে কাটিং এর সিস্টেমটা দেওয়াই আছে 2.5 গজ করে।
আড়াই গজ করে ওড়না, আর ওড়নার পানাটা অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই সেম এরকমই জামা আর ওড়না।
হ্যাঁ জামা আর ওড়না, এগুলা আসলে মানে দেখাইতেছি, মানে প্রত্যেকটারই কালার হবে, সমস্যা নাই, মানে জামা বা ওড়নাও দেখাচ্ছি,
এটা হলো ওড়নাটা,
ওড়না ওড়না, হ্যাঁ এটারও সেটিং করা জামা আছে, এটারও সেটিং করা ম্যাচিং করে, হ্যাঁ জামা আছে।
মানে এটার সাথে ম্যাচিং করে ওই রকম জামা আছে আর কি।
আর এর মধ্যে আরো অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, মোটামুটি আপনার মোটামুটি 20-30টা ডিজাইন আছে এটার মধ্যে, 20-30, হ্যাঁ প্রিন্ট আছে 20-30টা ডিজাইনই, মানে এর মধ্যে কালার আছে প্রত্যেকটারই 4টা 5টা করে কালার, মানে 20-30টা ডিজাইনের মধ্যে 4টা 5টা কালার আছে, তার মানে মোটামুটি ধরেন 100 পিস, হ্যাঁ আলাদা আলাদা আছে।
এগুলো তো অনেক সুন্দর থ্রি পিস। এটার ভিতরে 20-30টা আলাদা আলাদা প্রিন্ট আসছে, 4টা 5টা কালার। আচ্ছা, আলাদা আলাদা ডিফারেন্স।
এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো সবই নতুন আছে।
এই হাতেরটা জামার পিস,
হাতেরটা জামার পিস, এটার মধ্যে আপনার ইয়ে আছে, ওড়না আছে আলাদা, এই কালারের মধ্যে ওড়না আছে, সেম কালারের মধ্যেই ওড়না আছে, ওড়নার ডিজাইনটা আলাদা আর জামার ডিজাইনটা হচ্ছে আলাদা, একদম আনকমন।
ওড়না আছে, তো আনকমন একদম ইউনিক একটা
আর এগুলো তো আপনার একবারে সফট, একবারে 100% কটন যে কাপড়টা আছে এটা একবারে 100% সুতি, চিকন সুতা একবারে, আর 2.5 হাত বহর।
কটন যেটা, তারপর চিকন সুতার যেটা,
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা,
মানে এটা জামাটা আর এটা হলো ওড়নাটা।
ওড়নাটা হ্যাঁ এগুলো নতুন আসছে এখনো, মানে ইনটেক রুলই খুলি নাই।
এটা তো অনেক সুন্দর,
যে এগুলোর যে লেভেল গুলো লাগানো আছে এগুলাই খুলতেছি, আমি নিজেই খুলতেছি, দেখতে পাচ্ছেন।
মাত্র ভাঙা হইতেছে। এটা হলো ওড়নার পিসটা,
ওড়না, হ্যাঁ খুবই সুন্দর। এগুলা চাইলে কি এমনিতে জামা ছাড়া ওড়না হিসাবে ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
ইউজ করতে পারবে। এটা কিন্তু অনেক বড় পানা দেয়া,
অনেক আড়াই হাত, আড়াই হাত একবারে মাইপা নেবেন, আড়াই হাত।
পানা ওরা হাত দেয়া আছে, আর ওড়নাটা হলো 2.5 গজ।
ওড়নাটাও আড়াই গজ। হ্যাঁ, এই যে এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে সেম, এই যে আরেকটা কালার আছে, এটা হলো আপনার রানী গোলাপির ভিতরে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার জামার পিসটা, এটা হচ্ছে জামার পিস।
আচ্ছা, কালারটা ডিফারেন্স, গাঢ় রানী গোলাপি যেটা। জুড়িগুলো তো একদম আর কি পেস্টিং করে লাগানো।
হ্যাঁ একবার পেস্টিং করে লাগানো, এগুলো আপনার উঠবে না, সহজে উঠবে না, ঠিক আছে। এগুলা সিলভার কালার জরি, যার কারণে একটু গ্লেজ দিতেছে, এগুলো দেখতেও খুব ভালো লাগতেছে, যে কেউরই পছন্দ হবে। এই যে এই ডিজাইন, এই কালারের মধ্যে আপনার এই যে ওড়নার পিসটা, ওড়না এটা, হ্যাঁ এরকম আরো অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওড়নাটা মানে ওই সেটের ওড়না এটা। আচ্ছা,
এখন বর্তমানে চলতেছে, এটা খুব ভালো, মোটামুটি গত 15-20 দিন ধরে এটা চলতেছে। ভিডিওতে আমরা দেখাই নাই এতদিন, তাই কাস্টমারে বলতেছে ভাই two part two part two piece চাইতেছিল, যার কারণে ভিডিওতে দেখালাম।
প্রচুর পরিমাণ চলতেছে
এমনি তো আমরা 2 হাত বা আড়াই হাত বহরের এমনি নর্মাল যে প্রিন্টগুলো আছে ওইগুলাই দেখাই সবসময়, ওইগুলো, হ্যাঁ হ্যাঁ।
আর কি, ওগুলা বিক্রি করে আর কি শেষ করা যায় না।
তারপরে যেখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো পেডি পেডি বান্ধা আছে, এগুলো পেডি পেডি বান্ধা আছে, এগুলো খোলাই হয় নাই।
এগুলা আর কি এখনো খোলাই হয় নাই,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, যেখানে ডিজাইন আছে
জুড়ি করা। এগুলো আর কি পরবর্তীতে ডিসপ্লে দিলে সুন্দরভাবে দেখা যাবে।
সুন্দরভাবে দেখা যাবে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা রিপিট ডিজাইন।
এটা ওই যে ওইটার ইয়াটা রানী গোলাপিটা,
হ্যাঁ এটা হচ্ছে রিপিট ডিজাইন, এটা গত সপ্তাহে ছিল, এটা হচ্ছে রিপিট ডিজাইন, ঠিক আছে। 100% রং কোচ গ্যারান্টি গুলোর, একবারে পেস্টিং করা আছে, যে এরকম ঘষা দিবেন, পানিটা ধুইবেন, উঠবে না, টাইট হবে আর কি এরকম।
এই জুড়িগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে পানি লাগলে আরো টাইট হবে, শক্ত হয়ে লাগবে।
হ্যাঁ এগুলো পেস্টিং করা, খুবই সুন্দর একটা ডিজাইন। অনলাইনে আমাদের মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে আমরা কাপড় পাঠিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা,
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি কিংবা ভিডিও কলের মাধ্যমে আমরা ছাপা দেখাবো এবং কাস্টমার পছন্দ করবে এবং কত গজ করে নিবে এটা আমাদেরকে বলবে, সেই অনুসারে আমরা কাপড় আপনার এই কাটিং করে দিয়ে দিব আর কি।
সেই অনুযায়ী দিবেন, কাটিং করে দিয়ে দিবেন।
আমাদের কাছে এক কালার, তারপরে আপনার থ্রি পিস ওড়না সবই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, আর যারা আর কি সরাসরি আইসা নিতে চায়,
সরাসরি এসে নিতে চাই, আমাদের ঠিকানা হয়েছিল হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা। আমাদের এখানে বেশ কয়েকটা দোকান আছে, খান ফেব্রিক্স আছে, দাদাভাই ফেব্রিক্স আছে, ইসলামপুর ফেব্রিক্স আছে, এগুলো সবগুলাই আমাদের দোকান। মোটামুটি আইসা বললেই হয়ে যাবে, আমাদের দোকান যে কেউ দেখায় দিবে।
জি।